ইবনে আতাইল্লাহ রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে মনোযোগের অভাবের কারণে কখনোই আল্লাহর যিকির ত্যাগ করা উচিত নয়, কারণ যিকিরের সময় বেখেয়াল হওয়া যিকির পুরোপুরি বাদ দেওয়ার চেয়ে বেশি ক্ষতিকর। অনেকেই মনে করেন যে আন্তরিকতার অভাবে শুধুমাত্র মুখে কিছু শব্দ উচ্চারণ করা অর্থহীন। যদিও এই ধারণাটি আধুনিক দৃষ্টিভঙ্গি বলে মনে হতে পারে। সাতশো বছর আগে আমাদের পূর্ব সিরিয়ায় এই বিষয়ে জোর দিয়েছিলেন, যখন কেউ যিকিরের গভীরে প্রবেশ করবে এবং এর মাধুর্যের স্বাদ গ্রহণ করবে, তখন সে তা কখনো ছাড়তে চাইবে না। যেখানে চারপাশে মানুষ দুনিয়ার দৌড়ঝাঁপে ব্যস্ত, আপনি যদি নিজেকে সরিয়ে রেখে আপনার সৃষ্টিকর্তার স্মরণে সময় কাটান, তার প্রশংসা করুন, দোয়া করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন, তবে আপনার হৃদয়ে যে প্রশান্তি আসবে তা অন্য কোনো কিছুর সাথে তুলনাহীন। পৃথিবীর কোনো বস্তুই টাকায় কিনে এ অনুভূতি দিতে সক্ষম নয়। আসুন একটি সুন্দর দৃশ্য কল্পনা করা যাক। ফজরের নামাজের পর যখন পূর্বাকাশে সূর্যের কোমল আলো ছড়িয়ে পড়েছে, পাখিদের কলতানে প্রকৃতি মুখরিত, আর আপনি একাকী বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করছেন। এই অভিজ্ঞতা অন্য কিছুর সাথে তুলনা সম্ভব? অথচ এই সহজ আমলটি অনেকেই করতে পারে না। কেউ তাদের সৃষ্টিকর্তাকে এখনও খুঁজে পাননি, কেউ জানেন কিন্তু তৌফিকের অভাবে যিকির করতে পারেন না, আর কেউ এমন আধ্যাত্মিক অভিজ্ঞতার প্রত্যাশায় আছেন যা এক ধাপে সম্ভব নয়। আল্লাহর নৈকট্য আসলে এক দীর্ঘ যাত্রা, যা ধাপে ধাপে সাধনার মাধ্যমে অর্জন করতে হয়। আল্লাহ আমাদের বেখেয়ালিভাবে যিকির থেকে মনোযোগী যিকির পর্যন্ত পৌঁছার তৌফিক দান করবেন। আর এই তৌফিক পেলে আমরা আন্তরিকতার সঙ্গে যিকির করতে পারব। এই দীর্ঘ পথ চলার মাধ্যমে আমাদের অন্তর সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে দুনিয়ার আকাশ যেন নক্ষত্রমালায় আলোকিত, ঠিক তেমনি জান্নাতবাসীদের ঘরগুলো জিকিরকারীদের আলোয় আলোকিত হবে। ওমর বিন আবদুল্লাহ আল মাদিনা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, কেয়ামতের দিন মানুষ তার সকল আমলের প্রতিদান দেখবে।
তারা দেখতে পাবে যে যিকিরের চেয়ে বেশি সওয়াব কোনো আমলে নেই। তখন আফসোস করে বলবে, যিকিরের চেয়ে সহজ আর কিছুই তো ছিল না। প্রকৃতপক্ষে যিকির এমন একটি আমল যা আপনি শুয়ে, বসে, দাঁড়িয়ে বা কাজে ব্যস্ত থাকাকালে সহজেই করতে পারেন। হয়তো এর সহজাত সরলতার জন্য আমরা এর মহত্ব উপলব্ধি করতে পারি না। অথচ আমাদের গোটা অস্তিত্বের আসল উদ্দেশ্যই হল আল্লাহকে স্মরণ করা এবং তার নৈকট্য লাভ করা। আমাদের উচিত দৈনন্দিন জীবনে যিকিরের অভ্যাস গড়ে তোলা, যা পরেও অব্যাহত থাকবে। পবিত্র কোরআন পাঠ করা সর্বোচ্চ যিকির এবং এটি আমাদের প্রতিদিনের জীবনের অংশ হওয়া উচিত। সকাল ও সন্ধ্যার যিকিরে রয়েছে অপরিসীম কল্যাণ। আসলে জীবনের প্রতিটি মুহূর্তই যিকিরের দরজা খোলা এবং প্রত্যেক বান্দাই এতে আমন্ত্রিত। আমাদের জীবন যেন একটি তাসবিহের মতো, এর প্রতিটি মুক্তা আমাদের এক একটি নিঃশ্বাস। যেদিন এই মুক্তাগুলো ফুরিয়ে যাবে, সেদিন জীবনও শেষ হয়ে যাবে। এই সীমিত নিঃশ্বাসগুলো আল্লাহর স্মরণে ব্যয় করার চেয়ে মহিমান্বিত আর কিছু কি হতে পারে? হতে পারে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।